নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চরফকিরা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড তথা এটা সীমান্ত রোড, চরককাড়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের দক্ষিণ চরফকিরা প্রাথমিক বিদ্যালয় এবং বাইতুল্লাহ মিয়াজির মসজিদ সংলগ্ন সড়কের উত্তর পাশে, নির্মানাধীন সড়কের উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, রাতের বেলা চোরাগোপ্তা হামলা চালিয়ে দিনের বেলাও সারা এলাকার মানুষকে অতিষ্ঠ করে রাখতো এই সমস্ত গাড়ি। রাতের বেলা নির্মাণাধীন সড়কের ইট, ব্লক সবগুলোকে ধ্বংস করে মাটির গাড়ি, বালুর গাড়ি চালানোর চেষ্টা করেছে এক ধরনের কুচক্রী মহল চাঁদাবাজদের সহযোগিতায়। সেই গাড়ির কী অবস্থা করেছে রাস্তার একটু দেখুন আপনারা, আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তা, নির্মাণাধীন সড়কের ভিতরে, রাস্তার ভিতরে কিভাবে গাড়ির চাকা আপনার ঢুকে গিয়েছে এবং রঙিন রাস্তা সৌন্দর্যবর্ধন ব্লকের যে রঙিন ব্লকগুলো দেখতেছেন, এগুলোকে যোগান হিসেবে দিয়ে শত শত ব্লকগুলোকে ভেঙে ফেলা হয়েছে। তো সরকারের কর্তৃপক্ষের কাছে দাবি, দীর্ঘদিন পর্যন্ত এরা এই নিয়ম করে আসছিল, রাস্তার পাশে দেওয়া বিভিন্ন ব্লকগুলো, সেগুলোকে তারা এই অবৈধ বালুর গাড়ি, মাটির গাড়ি, ট্রাক্টর চালিয়ে চরফকিরায় কয়েকজন লোক আছে, কোম্পানি আছে, গাড়ির মালিক, তারা এ ধরনের কর্ম করেছে। এই যে দেখেন কি যে অবস্থা করেছে <clears throat> গতকাল রাত্রেবেলা এই ধরনের অপকর্ম করে গাড়ি রেখে সর্বশেষ ড্রাইভার রাস্তার যত ব্লক মলক আছে সব নষ্ট করে, দুই পাশেই ব্লক, তারপরেও মাটি বা মাটির গাড়ি ঢুকিয়ে দিয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আকুল আবেদন, যে সমস্ত লোকজন চাঁদাবাজি সহ এ ধরনের গাড়ি ঘোড়া চালানোর অনুমতি দিয়েছে এবং যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। কোম্পানীগঞ্জ, নোয়াখালী, চরফকিরা ৪ নম্বর ওয়ার্ড থেকে আসসালামু আলাইকুম।